বাংলার বিভূতি নামে কাকে ডাকা হয়? এ রবীন্দ্রনাথ ঠাকুর, বি শেরে বাংলা ফজলুল হক, সি বঙ্গবন্ধু, ডি নজরুল ইসলাম।
সঠিক উত্তর হল বি শেরেবাংলা ফজলুল হক।
বাংলাদেশ স্বাধীনতা লাভের পর প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এ জিয়াউর রহমান, B Tajuddin Ahmed, C Sheikh Mujibur Rahman, D Moshtaq Ahmad.
সঠিক উত্তর হল বি তাজউদ্দিন আহমদ।
বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? A Madagascar, B Greenland, C Sri Lanka, D Andaman.
সঠিক উত্তর হল বি গ্রিনল্যান্ড।
বাংলার প্রথম মুসলিম শাসক কে ছিলেন? A Sher Shah, B Bakhtiyar Khalji, C Akbar, D Alauddin Khilji.
সঠিক উত্তর হল বি বখতিয়ার খলজি।
কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? এ চীন, B Japan, C Bhutan, D Korea. সঠিক উত্তর হল বি জাপান। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন কত লাইন? এ 5 লাইন, বি 4 লাইন, সি 6 line, D 3 line. সঠিক উত্তর হল এ 5 লাইন।
নতুন গ্রাম শিল্প বিপ্লব কোনটি? A Kolkata, B Santiniketan, C Murshidabad, D Rajshahi. সঠিক উত্তর হল সি মুর্শিদাবাদ।
ইউনেস্কো কত সালে বিশ্ব ঐতিহ্যের তালিকায় সুন্দরবনকে যুক্ত করে? এ 1987, বি 1992, সি 1975, ডি 2001।
সঠিক উত্তর হল এ 1987। ভারতের সবচেয়ে লম্বা নদী কোনটি? A Brahmaputra, B Ganga, C Godavari, D Narmada. সঠিক উত্তর হল বি গঙ্গা।
বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? A Savar, B Comilla, C Dinajpur, D Jessore.
সঠিক উত্তর হল এ সাভার।
চাঁদে প্রথম মানব পদচিহ্ন কে রাখেন? A Neil Armstrong, B Yuri Gagarin, C Buzz Aldrin, D Kelly Collins. সঠিক উত্তর হল এ নীল আর্মস্ট্রং।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ পৃথিবী, বি বৃহস্পতি, সি মঙ্গল, ডি শনি।
সঠিক উত্তর হল বি বৃহস্পতি।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? এ 6 মাস, বি 9 মাস, সি 1 বছর, ডি 3 মাস।
সঠিক উত্তর হল বি 9 মাস।
কে ভারতের ক্ষুদ্র নেহেরু নামে পরিচিত? A Lal Bahadur Shastri, B Rajiv Gandhi, C Sardar Patel, D Subhash Chandra Basu. সঠিক উত্তর হল এ লাল বাহাদুর শাস্ত্রী।